কিছু ফকিন্নি ফ্রেন্ডের কারণে রে ভাই ফোনে এমবি ভরেও শান্তি পাই না। না মানে তাদের সামনে যদি আমি ভুলবশত বলে ফেলি আমার ফোনে এমবি আছে, মানে ফকিন্নির দলকল জীবনের সম্পূর্ণ শক্তি লাগাই দেবে। দরকার হলে আমাকে বাইন্দা তারা জোর করে হটস্পট অন করাইবে। তাতেও যদি কাম না আসে তাহলে আমাকে এত তেল মারবে, আমার থেকে দয়ালু মানুষ মনে হয় এই পৃথিবীতে আর নাই। তারপরেও যদি হটস্পট দিতে মানা করি তাহলে এমন বাটে ইমোশনাল ব্ল্যাকমেইল শুরু করা হইব, মানে এমন বান করবে যদি আমি তাকে হটস্পট না দেই আমার মতো নম্র এই পৃথিবীতে নাই, মানে ওইখানেই তোমার বন্ধুত্ব শেষ। আমি রে ভাই এত ইমোশনাল নাটক না নিতে পেরে আমি বললাম, নে ফকিন্নির দল নে, হটস্পট নিয়ে আমাকে উদ্ধার কর। ও মা, 2 মিনিট যাইতে না যাইতে দেখি আমার 10 জিবি শেষ। তাড়াতাড়ি ঘুইরা এদের মোবাইলে যখন ঘুরি রে ভাই, একটাকে তো দেখি পুরো ওয়েবসাইটই সিরিজ ডাউনলোড করে ফেলেছে, আর আরেকটা তো দেখি পুরো ফ্রি ফায়ার গেম ডাউনলোড দিয়ে খেলতে বসেছে, আর আরেকটা তো কিছু পায় নাই বলে এদের দেখা দেখি কয়েকটা মুভি ডাউনলোডে ফেলে রেখেছে। মানে আমার 10 জিবির গুয়ামারা ডান। মানে ফকিন্নির দলকল বলছিল আমাকে ছোট্ট একটা ফাইল ডাউনলোড করবে, এই নাকি তাদের ছোট্ট একটা ফাইল। ওই দিন থেকে রে ভাই কসম খাইছি আর কখনো কোনো সময় কাউকে হটস্পট দেব না। যদি ভাই তোমাদের কাছেও এইরকম ফকিন্নি মার্কা ফ্রেন্ড থাকে তাহলে এই ভিডিওটি শুধু তাকেই মেনশন করো। তোমরা যদি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, যার কমেন্ট বেশি আসবে তাকেই ডায়মন্ড দেবো আমরা। এইভাবে গিভওয়েতে পার্টিসিপেট করতে হবে আমাদের এই চ্যানেলে। যদি ভিডিওটি একটুও ভালো লাগে তাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।